আসসালামু আলাইকুম। একটা বিষয় আজকে শেয়ার করা দরকার, যেটা হচ্ছে আজকের যে একটা ঘটনা ঘটছে আর কি, একটা বিষয় লক্ষ্য করলাম, এটা আপনাদের সাথে আলোচনা করাই দরকার। এক লোক, ওনাকে আমি ইনভাইট করেছি চা খাওয়ার জন্য, কিন্তু চা খাইলাম একসাথে, এর সাথে বিস্কিটও খেয়েছি, কিন্তু চা খাওয়া শেষে লোকটি আমার অনুমতি না নিয়ে দোকানদারের কাছে বিড়ি চাইল। ভাই একটু ভাবেন তো, আমি নিজে বিড়ি খাই না, ওনাকে ভালোবেসে চা খাওয়ার জন্য ইনভাইট করলাম, সাথে বিস্কিট দিলাম, কিন্তু শেষে কি করলো, দোকানদারের কাছে আমার অনুমতি ছাড়াই সে বিড়ি চাইল। ভাই, যারা বিড়ি খায় না তাদের পকেটের টাকা দিয়ে যদি কাউকে বিড়ি কিনে দেয়, এর চেয়ে আপনি যারা বিড়ি খায় না তাদের পকেটের টাকা দিয়ে এক প্যাকেট বিরিয়ানি খাইয়েন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যারা বিড়ি খায় না তারা অন্য কাউকে বিড়ি খাওয়াইতে কিন্তু পছন্দ করে না। টাকাটা বড় কথা না, একটা বিড়ির দাম আঠারো টাকা না যেন বিশ টাকা নিল, কিন্তু যারা বিড়ি খায় না তারা অন্য আরেকজনকে বিড়ি কিনে দিলে অনেক বেশি কষ্ট পায়। এটা যারা খায় না তাদের অনুভূতি যদি আপনি বুঝতেন তাহলে এটাকে পরিমাপ করতে পারতেন। ভাই আমরা হালাল টাকা ইনকাম করি, ভাই আমি হারাম কিংবা জাহেজ না জাহেজ এ বিষয়ে আমার একটা ধারণা নাই, আমি কোনো মুফতি না, কিন্তু যেটা আমার কাছে মনে হচ্ছে আমি এইটি শেয়ার করলাম। আপনারা যারা বিড়ি খান, আপনাদেরকে যদি কেউ চা খাওয়ার জন্য ইনভাইট করে, অন্ততপক্ষে ভাই বিড়িটা ওই সময় খাইয়েন না, পরে এক সময় খাইয়েন, বা ওখান থেকে সরে গিয়ে আরেক জায়গায় গিয়ে খাইয়েন। অন্ততপক্ষে যারা বিড়ি খায় না তাদের পকেটে টাকা দিয়ে বিড়ি খাইয়েন না। যেটা বলছিলাম, বিড়ি না খাইয়ে যদি আপনি তাদের পকেটের টাকা দিয়ে যদি আপনি এক প্যাকেট বিরিয়ানি খান, তাতে আমরা খুশি ভাই, কিন্তু বিড়িতে আমরা খুশি না। এটা শুধু আমার কথা বলছি না, এটা পৃথিবীতে যত মানুষ আছে যারা বিড়ি খায় না, ধূমপান করে না, তাদের অনুভূতিটা এরকমই হয় আমার জানা মতে। ভাই, আমার কথাটাকে কেউ নেগেটিভলি নিয়েন না বা অন্য দিকে নিয়েন না, আমার মনের ভাষাটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আমার কাছে মনে হচ্ছে যেটা, আমি সেটাই শেয়ার করলাম। আজকে এই বিষয়টা নিয়ে আমি খুবই দুঃখিত। এই বিষয়টা হয়তোবা আপনারা যারা আছেন, যারা ধূমপান করেন, তাদের কাছে হয়তোবা খারাপ মনে হবে, ভালো লাগবে না বিষয়টা, যে এটা কেমন কথা, সামান্য আঠারো বিশ টাকার জন্য এটা কেমন কথা বললাম। ভাই, আমি শুরুতেই বলছি, টাকার কোনো প্রশ্ন না, টাকাটা সামান্য। আমাদের কাছে মনে হচ্ছে সেটা এক টাকাও যদি হয়, যেটা আমাদের বিবিকে বাধা দেয়, সেই কাজে খরচ করাটাই আমাদের মনের দিক থেকে খারাপ লাগছে। এটা কতটা খারাপ লাগছে এটা আপনারা যারা ধূমপান করেন আপনারা বুঝবেন না। যারা ধূমপান করেন না তারা এই কথাটা তারাই শুধু বুঝবেন। ধূমপায়ী যারা আছেন, ভাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে এখানে গালি দিয়েন না। আবার আপনাদেরকেও আমরা খারাপ কিছু বলি না যে কেন করেন, কইরেন না, এটা বলার অগ্রাধিকার আমাদেরও নাই। এটা আপনাদের বিবেক বিবেচনায় রইল। ধূমপানে যদি কোনো অসুবিধা না হয়, ধূমপানে যদি আপনাদের কোনো ক্ষতি না হয়, এটা যদি জাহেজ থাকে, তা আপনারা পান করবেন, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের কাছে যতটুকু অসুবিধা ততটুকু বললাম। আরেকটু কথা আছে যেটা না বললেই নয়। আপনারা যখন ধূমপান করবেন, অন্ততপক্ষে ধূমপায়ী যারা করে না তাদের থেকে একটু দূরে গিয়ে ধূমপান করেন। ভাই, আরেকটু রাগ হলেন মনে হয় আমার উপরে। আমার উপরে রাগ করে লাভ নাই। আপনার ছেলে কিংবা আপনার মেয়ে যখন রাস্তায় চলাফেরা করবে, কোনো দোকানে যাবে, তখন যদি তার পাশে কোনো ব্যক্তি ধূমপান করে, আপনার ছেলে মেয়ের কাছে, আপনার ছোট ভাইয়ের কাছে যেরকমটা মনে হবে, আমাদের কাছেও ঠিক তেমনিভাবেই মনে হয়। খুব কষ্ট হয়। আমরা যারা ধূমপান করি না, ধূমপানের যে গন্ধটা আমরা সহ্য করতে পারি না, এটা আমাদের কাছে খুবই কষ্ট হয়। এটা আপনারা বুঝবেন না। আপনারা এটা মজা পান, এটা স্বাদ পান, সেজন্যই তো আপনারা পান করেন, কিন্তু আমাদের কাছে কষ্ট হয়। একদিন আমি দোকানে চা খাচ্ছিলাম, সেই আমার পাশ থেকে একটু দূরে এক ভাই সে ধূমপান করতেছে। পাশে দেখলাম ছোট্ট একটি মেয়ে এসে ওই দোকান থেকে কিছু একটা কেনার জন্য দাঁড়িয়েছে। আমি এখানে ভিডিওটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
কিন্তু ধূমপানের অসহ্য সেই গন্ধটা এই ছোট্ট মেয়েটি নিতে পারছে না। দেখুন তো এখানে সে হাত দিয়ে নাড়া দিচ্ছে নাকের সামনে। ভাই, এটা যদি আপনার ছোট মেয়ে হইতো, আপনার ছোট বোন হইতো, আপনার কাছে কি মনে হইতো? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ধূমপায়ী যারা আছেন ভাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, রাগ কইরেন না, এটাই বাস্তবতা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।